Hi friends, RKSU-তে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে মাথার ত্বক থেকে খুশকি দূর করার খুব কার্যকরী একটি উপায়। ফ্রেন্ডস, মাথার ত্বকে খুশকি থাকলে চুলের গোড়া নরম হয়ে যায়, এতে করে চুল ঝরতে থাকে। এর পাশাপাশি চুল ড্যামেজ হয়ে চুলের আগা ফেটে যায়। তাই আমি খুশকি দূর করার খুব সহজেই উপায়টি আপনাদের সাথে শেয়ার করছি। এই পদ্ধতিটা 1 থেকে 2 বার ব্যবহার করলেই আপনার মাথার ত্বক থেকে খুশকি পুরোপুরি দূর হয়ে যাবে। তাহলে চলুন এই সহজ উপায়টি দেখে নেওয়া যাক। এর প্রধান উপাদান হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। এটা আমাদের ত্বক ও চুলের যত্নে অসাধারণ কাজ করে। এবার একটি পরিষ্কার বাটিতে 5 চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার নিন। এরপর এতে 2 চা চামচ অলিভ অয়েল অ্যাড করে নিন। এবার অ্যাপেল সিডার ভিনেগার ও অলিভ অয়েল ভালো করে মিক্স করে নিন। অ্যাপেল সিডার ভিনেগার খুশকি দূর করতে অসাধারণ কাজ করে। এটা চুলের গোড়া মজবুত করে চুল পড়া বন্ধ করে এবং চুল সিল্কি করতে সাহায্য করে। আর এতে থাকা অ্যাসিড আবার নতুন করে খুশকি জন্মাতে বাধা দেয়। অলিভ অয়েল চুল নরম ও উজ্জ্বল করে। এটা মাথার ত্বক থেকে খুশকি দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে। এর পাশাপাশি অলিভ অয়েল চুলকে ঘন ও কালো করে এবং চুলের আগাফাটা রোধ করে। এবার এটাকে আপনার মাথার ত্বকে ভালো করে লাগিয়ে নিন। আপনি চাইলে এটা আপনার পুরো চুলে লাগাতে পারেন। এই মিশ্রণটা আপনার চুলকে সুন্দর ও সিল্কি করতে সাহায্য করবে। লাগানোর পর 2 ঘন্টার জন্য রেখে দিন এবং 2 ঘন্টা পর আপনার চুল শ্যাম্পু করে নিন। ফ্রেন্ডস, প্রথম ব্যবহারেই আপনি অনেকটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আর 2 থেকে 3 বার ব্যবহারে আপনার মাথার ত্বক থেকে খুশকি পুরোপুরি দূর হয়ে যাবে এবং আপনি পাবেন সুন্দর ও সিল্কি চুল। আর এই মিশ্রণটি সপ্তাহে 2 বার ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি খুশকির সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এই মিশ্রণটা ব্যবহার করে দেখবেন। এটা আপনার মাথার ত্বক থেকে খুশকি দূর করতে 100% কাজ করবে। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।